একদিন একটি রাস্তায় একটি বিড়াল যাইতেছিল। হঠাৎ করে একটি লোক সেই বিড়ালটাকে দেখতে পেয়ে তাকে মেরে রাস্তায় ফেলে রেখে যায় এবং কিছুক্ষণ পর একটি খরগোশ সেই বিড়ালটিকে দেখতে পায় যে আহত অবস্থায় রাস্তায় পড়ে আছে। বিড়ালটির শরীর থেকে অনেক রক্ত বের হয়। দৃশ্য দেখার পরে খরগোশের অনেক মায়া হয় এবং খরগোশ তাকে একটি ঠেলাগাড়িতে উঠায় নিয়ে বাসায় চলে যায় এবং তাকে অনেক সেবা যত্ন করার পরে সেই ধীরে ধীরে সুস্থ হয়ে উঠে পড়ে এবং খরগোশটি তার খাবারের জন্য বাইরে যায়, যা পায় তাই। এভাবে খরগোশ বিড়ালটিকে অনেক যত্ন করার পরে তাকে সুস্থ করে গড়ে তোলে এবং বিড়ালটি আর খরগোশের মধ্যে বন্ধুত্ব হয় এবং তারা একে অপরকে অনেক ভালোবাসে। এই নিয়ে তাদের জীবন শুরু হলো এবং বিড়ালটি জীবন মনে রাখবে সে খরগোশটি তাকে সুস্থ করার জন্য কত পরিশ্রম করেছে। একদিন একটি ভয়ঙ্কর সাপ ওই খরগোশকে যখনই কামড় দিতে যায়, তখন ওই বিড়ালটি এসে তাকে বাঁচায়। এই দেখে খরগোশটি অনেক খুশি হয় এবং তাদের মধ্যে একটা অন্যরকম বন্ধুত্ব তৈরি হয়। এই ছিল একটি খরগোশের এবং বিড়ালের কাহিনী।